Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. কেমন আছেন সবাই? আমার শরীরটা দুদিন খারাপ ছিল, তাই ভ্লগ বানানো হয়নি। আজ শরীরটা একটু ঠিক হতেই আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে। সবাই আমায় জিজ্ঞাসা করেন, আমার ঘর সবসময় কি এত সাজানো গোছানো থাকে? না, সবসময় এত সাজানো গোছানো থাকে না। তবে কয়েকটা ছোট ছোট হ্যাবিটে আমি চেষ্টা করি ঘরটা একটু organize রাখার, সেগুলি আপনাদের সাথে আজ শেয়ার করব। যেমন ধরুন, আমাদের বাড়িতে প্রচুর পার্সেল আসতেই থাকে। বাড়িতে একটা জায়গা রেখে দিয়েছি যেখানে পার্সেলগুলো আসলেই রেখে দেওয়া যায়, যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তারপরে রান্নাঘরে ধরুন ছোট ছোট অনেক জিনিস থাকে যেগুলো হাতের কাছে লাগে, একেবারে গুছিয়ে তুলে রাখা যায় না। এরকম ছোট্ট একটা বাস্কেটে করে যদি রেখে দেওয়া যায় তাহলে এগুলো দেখতেও খারাপ লাগে না, আবার প্রয়োজনে ব্যবহারও করা যায়। এর পরের অভ্যাসটা তো চলছে সেই মা ঠাকুমাদের আমল থেকে, সব কিছু একটু ভালো করে ঢেকে রেখে দেওয়া। তাতে সুবিধা হয় কি, হঠাৎ করে কোনো গেস্ট এসে গেলে নতুন করে সব কিছু পরিষ্কার করতে হয় না, শুধু ঢাকাগুলো সরিয়ে দিলেই ঘর একবারে রেডি সবাইকে welcome করার জন্য। সোফার যে ধরনের কভারগুলো কিনতে পাওয়া যায় ওইগুলোর যে মেটেরিয়ালটা হয় ওটা আমার ঠিক পছন্দ নয়। আর আপনারা তো জানেনই পটুর অটিজম আছে, অটিজমের সঙ্গে থাকে সেন্সারি ইস্যু, তাই ওরা সব ধরনের ফেব্রিকের টাচ পছন্দ করে না। সেই কারণে আমি সোফার রঙের সঙ্গে মিলিয়ে একটা হ্যান্ডলুম বেড কভার রেখে দিয়েছি, এটা দিয়ে এই সোফাটা ঢেকে রাখি। আর সামনের টেবিলটা, সেন্টার টেবিলটা, ওটাও একটা ছোট্ট কভারে ঢেকে রাখি সব সময়। আরেকটা জিনিস আমি সবসময় চেষ্টা করি কোনো ঘর থেকে খালি হাতে না বেরোনোর। সব ঘরেই দেখবেন একটা অন্য ঘরের বা অন্য জায়গায় থাকার কোনো জিনিস এসে বসে আছে, তো ঘর ছেড়ে বেরোনোর সময় একবার চোখ বুলিয়ে নেবেন, আর সেই জিনিসটা যেটা বাড়তি এই ঘরের জিনিস নয় সেটা চেষ্টা করবেন হাতে করে নিয়ে চলে যাওয়ার। এতে হয় কি, একবারে পুরো বাড়ি পরিষ্কার করার চাপটা আর নিতে হয় না। এই যেমন চা খেলেন, কাপটা হাতে করে তুলে নিয়ে চলে গেলেন, বই পড়লেন, বইটা ড্রয়ারের ভিতরে ঢুকিয়ে রাখলেন। এই রকম ছোট ছোট কটা স্টেপ, তাতে লাইফটা অনেক স্মুথ হয়ে যায়। অনেক সময়ই ডাস্টিং করার আলাদা করে সময় পাওয়া যায় না, তাই যখন আমি কারুর সাথে ফোনে কথা বলি সেই সময়টা আমি ব্যবহার করি ডাস্টিং করার জন্য। আমাদের নর্মাল বাড়িতে দেখবেন এতটাও কোনো ধুলো পড়ে না যে সেই ধুলো পরিষ্কার করলে আপনাকে স্নান করতে হবে, তাই স্পেসিফিক কোনো টাইম থাকে না ডাস্টিং করার জন্য।
হাতের কাছেই এক টুকরো কাপড় রাখা থাকে। ফোনে কথা বলতে বলতে ঝট করে টিভির তাকটা, ইনভার্টারের ওপরটা বা শোকেসটা অল্প যতটুকু ধুলো জমে থাকে আমি পরিষ্কার করে নিই। এইভাবে ঘরও পরিষ্কার থাকে আর এই সময়টাও ইউটিলাইজ করা হয়। এতে হয় কি, বাড়ি ঘন ঘন ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের লিভিং রুমের ওপরেই সবথেকে বেশি অত্যাচার হয় সারাদিন। বাচ্চা কাচ্চারা ওখানেই খেলাধুলো করে, আমরাও বসি, চা খাই, টিভি দেখি, গল্প করি। তাই রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একবার কুশনগুলো, সোফার কভারটা টান টান করে দিলে বা টেবিলটা গুছিয়ে যেগুলো এই টেবিলে থাকার কথা নয় সেই জিনিসগুলো সরিয়ে রেখে দিলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই লিভিং রুমটা দেখে মনটাও ভালো লাগে। অনেক সময় দেখবেন মনেই থাকে না কোন একটা কাজ অনেক মাস ধরে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। তাই আজকাল এই ধরনের একটা ছক বানিয়ে নিয়েছি আমি, উইকলি, মান্থলি, ইয়ারলি টুয়াইস, এইভাবে কয়েকটা কাজকে ভাগ করে নিয়েছি। এটা ফ্রিজের গায়ে আটকে রেখে দিয়েছি যাতে আসতে যেতে চোখে পড়ে। আর এই যে আপনাদের পটুম্যান বসে বসে চিপস খাচ্ছেন। ওনার আর কি, ওনার তো আর ঘর পরিষ্কারের চিন্তা করতে হয় না, আবার রান্নাও করতে হবে। যাই চলুন এবার রাতের রান্নাটা শুরু করে দিই। আজ আর বেশি কিছু করব না, দুপুরবেলা তো রান্নাই করিনি শরীর খারাপের জন্য, বাইরে থেকে কিনে এনে খেয়েছিলাম। তাই এবেলা ভাবলাম খুব হালকা করে সহজ কিছু রান্না করে নিই। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, ওটা বেটে নেব। আর এই কটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, এইগুলো দিয়েই আজকে একটা গোয়ানিজ প্রন কারি বানাবো। আর তাতে দেবো এই নারকেল কোড়াটা, এতটা নয়, হাফ কাপ মতো দেবো এখান থেকে। প্রথমে টমেটো আর পেঁয়াজটা বেটে নেব। টমেটো পেঁয়াজ বেটে রেখে দিয়েছি। কড়াইতে খানিকটা সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এখানে কারি পাতা দেওয়া যায়, তবে পটু পছন্দ করে না বলে কারি পাতা আমি ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেঁয়াজ বাটাটা। এটা হতে থাকুক, ওইদিকে একটু নারকেলটা বেটে রাখি।
তার আগে এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে যাই। হাফ চামচ নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। এই মশলাগুলো ভালোভাবে মিশিয়ে রেখে দেবো একবার। মিক্সিং জারটা আর ধুইনি, এর মধ্যেই হাফ কাপ মতো নারকেল নিয়ে বেটে রাখবো। ওইদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এগুলো বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু এপিট ওপিট করে নেব প্রথমে। মাছের রঙটা বদলে গেছে দেখেছেন? আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল বাটাটা। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম এবার এর মধ্যে। এই রান্নাটায় আর চিনি দেব না, নারকেল আছে তো, এমনি একটু মিষ্টি মিষ্টি হবে। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করলেই রেডি। ঢাকা খুলে একবার চেক করে নেব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে নাকি মাছগুলো, বা কাঁচা গন্ধ আছে নাকি। তারপর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। রেডি গোয়ানিজ প্রন। এর সঙ্গে আজ বানিয়ে নেব একটুখানি হার্ব রাইস। এমন কিছু নয়, হার্ব রাইস নামটা শুনলে মনে হয় দারুণ কিছু একটা ব্যাপার, তবে বানানো ভীষণ সোজা। একটুখানি বাটার গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সকালের বেঁচে যাওয়া ভাত। এবারে ভাতের সঙ্গে বাটারটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, কারণ বাটারে তো নুন থাকেই, তাই বেশি নুন আর দেবো না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স। ব্যাস, এবার ভালোভাবে মিশিয়ে নেব সবটা। এই রান্নাটাতেও কোনো চিনি দেব না, কারণ গোয়ানিজ প্রনে এতটাই নারকেল আছে, একটু বেশ মিষ্টি মিষ্টিই খেতে হয় ওটা। বাটারের সঙ্গে অরিগানোর গন্ধটা মিশে এই রাইসটা খেতে খুব ভালো লাগে, আর বানানোও ভীষণ সহজ। একবার বানিয়ে দেখবেন কেমন লাগে, আমায় জানাবেন। হ্যাঁ, চটজলদি ডিনার রেডি হয়ে গেল। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি আজ। আবার আসবো অন্য কোনো একটা গল্প নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন।